প্রথম দিকে এই আন্দোলনের নেতৃত্ব দেয় পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। যখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর উপরে নির্যাতনের স্টিমার রোলার চালানো হয়, তখন একযোগে নেমে আসে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। পাবলিকের ছাত্ররা মার খাবার পর হলগুলো বন্ধ করে দিলে সবাই যখন ভাবে এই বুঝে আন্দোলন শেষ, ঠিক তখনই নেমে আসে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। কিন্তু যখন প্রাইভেটের ছাত্ররাও পেরে উঠতে পারছিল না, তখন দলে দলে নেমে আসে মাদ্রাসার ছাত্ররা। ছাত্রদের সমর্থন দেয় শিক্ষক, ছাত্রদের সমর্থন দেয় শিক্ষকরা, সমর্থন দেয় সকল রাজনৈতিক দল, নামে সাধারণ মানুষ। এরপর আর টিকে থাকতে পারেনি সন্ত্রাসীরা, পালায় লেজ গুটিয়ে।